শোভন আর সোহিনীর প্রেমের জল্পনায় শিলমোহর বসালেন এবার শোভনেরই এক্স অভিনেত্রী সোহিনীর সঙ্গে প্রেম করছেন শোভন গাঙ্গুলী। সে কথা ফাঁস করলেন এবার গায়িকা ইমন চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, একসময় ইমনের সঙ্গে সম্পর্কে ছিলেন শোভন। সে কথা অনেক বছর আগের। শোভনের সঙ্গে সম্পর্ক ভেঙেছে, নতুন করে সংসার শুরু করেছেন তিনি নীলাঞ্জনের সঙ্গে। এরই মাঝে শোভন আবার প্রেম করেছিলেন স্বস্তিকার সঙ্গে। গত বছরই তাদের বিচ্ছেদের খবর প্রকাশ্যে এসেছে। শোভন আর সোহিনীর সম্পর্ক নিয়ে টলিপাড়ায় বেশ গুঞ্জন শোনা যায়। দুজনে একসঙ্গে বিদেশে ঘুরতে গিয়েছে, তবে নিজেদের প্রেমের কথা এখনো খুল্লাম খুল্লা জাহির করেননি শোভন বা সোহিনী। এবার শোভন আর সোহিনীর প্রেম নিয়ে মুখ খুললেন গায়িকা ইমন চক্রবর্তী। পুরো ব্যাপারটাই খোলসা করলেন গায়িকা। কিভাবে শুরু হয়েছিল শোভন আর সোহিনীর প্রেম সে কথাও জানালেন তিনি জনপ্রিয় সংবাদ মাধ্যমে। গায়িকা ইমনের কথায়, শোভন মজার মানুষ, শোভন সাংঘাতিক বন্ধুবৎসল। ওর সঙ্গে বসে যে কোনো কথা নিয়ে হাসতে পারা যায় ঘন্টার পর ঘন্টা। ওই যিশুদার যে অনুষ্ঠান করলো, ওখান থেকেই তো শোভন সোহিনীর প্রেম। আমি চোখের সামনে দেখেছি, বুঝতেও পারছিলাম। সোহিনী আমাকে বলেছে চুপ চুপ বলিস না, এরকম একটা ব্যাপার। আমি খুব খুশি, ওরা প্রেম করছে, বরফের মাঝে বেড়াতে গেছে। ইমনের কথায় শোভনের আরেক প্রাক্তনের প্রসঙ্গ উঠে এসেছে। তিনি জানিয়েছেন, এমনকি স্বস্তিকা আমার খুব প্রিয় মানুষ, সোহিনী তো বরাবরই ভালো বন্ধু, আর শোভনের সঙ্গে বন্ধুত্বটা চিরকালের জন্য থেকে গিয়েছে। ওই যে আমি স্টেজে উঠে বলি, এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, শুধু এই তালাটা এই চাবিটার জন্য হয়তো ভালো না। আমি চাই এবার ওদের প্রেমটা স্থিতি পাক। এবার সময়ের অপেক্ষার যে কবে শোভন আর সোহিনী নিজেদের ভালোবাসায় শিলমোহর বসান। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।